শুভ সকাল বন্ধুরা, চলো রান্না শুরু হয়ে গেছে আমার। টিফিনে আমি করব পরোটা বানাবো কটা, আটা মাখাচ্ছি অল্প করে, এটা একদম অল্প করেই হবে, টিফিন নিয়ে যাবে একজন। রান্না হচ্ছে, চলো কি রান্না হচ্ছে আমি তোমাদেরকে একটু দেখাবো। সকাল সকাল আজকে শনিবার, তো অবশ্যই নিরামিষ, তো নিরামিষের মধ্যে কী রান্না করেছি একটু দেখাবো, একটু থাকো দেখাই রান্নাটা, একটু দাঁড়াও, আমার হাতে কাজ আছে, এদিকে রান্নাটা একটু দেখে নিই। রান্না শেষের মধ্যেই আমার কী রান্না করছি একটু দেখাবো। চলো কী রান্না করছি একটু দেখিয়ে দিই। চলো দেখো রান্না হয়ে গেছে। এই একটা তরকারি করেছি আমি, সজনে ডাঁটা আলু বড়ি দিয়ে, আর ভাত। ভাত তো হয়ে গেছে, ভাতে আলু সেদ্ধ দেওয়া আছে, ওটা মাখাবো। চলো এখানে একটা তরকারি হচ্ছে, দেখো ডাঁটা মিষ্টি কুমড়ো আলু দিয়ে একটা পাঁচ তরকারির মতন একটা আমি করছি এখানে। তো এটা হচ্ছে। আর এই যে টিফিনে আমি এটা দেব। রান্না মোটামুটি, কিন্তু পাঁপড় ভাজতে হবে আজকে, যেহেতু শনিবার, এই দিয়ে খাওয়া হবে না, তো একটু পাঁপড় ভাজতে হবে। দেখো পাঁপড় ভাজলাম, ব্যাডমিন্টন পাঁপড়গুলো এগুলোই খায়, অন্য পাঁপড় খায় না ছেলেরা, তো এটা ভাজলাম। তাহলে শুধু মাখানো হয়ে গেছে বড়ির তরকারি, আর এই যে একটা তরকারি ভাত। তো তোমরা কে কে খাবে আজকে শনিবার, ভালো করে ভাত খাওয়া কারোরই হয় না, নিরামিষ যেহেতু। তো আমার ছেলে ভালো করে ভাত খেলো না, চলে গেল, বেরিয়ে গেল। চলো এবার আমিও খাবো কটা, খেয়ে কাজে হাত দিব, সব ছিটিয়ে আছে দেখো। তো চলো তোমরা সবাই কে কী করছো একটু কমেন্টে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।